তোমার নেতা, আমার নেতা। বাজারো গিয়া বিশ্বরোড ঘুরাইয়া সবাই স্লোগান দিব। নবীগঞ্জ বাহুবলের কোনো নেতা আছে নি? কি? তোমার নেতা, আমার নেতা।
সংগ্রামী সাথী ও বন্ধুরা,
বাংলাদেশে কোনো মার্কা আছে? কোনো মার্কা নবীগঞ্জ বাহুবল।
আসসালামু আলাইকুম ও আদাব। আজকে bnp অঙ্গ সংগঠন সহ নবীগঞ্জ উপজেলা bnp, নবীগঞ্জ পৌরসভা, এই বলিয়া আজকের সময় সংক্ষিপ্তর কারণে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম।
আমি বিশ্বাস করি এবং নিশ্চয়তা দিয়ে বলতে পারি, হবিগঞ্জের চারটি আসনের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে আমাদের নবীগঞ্জ বাহুবলের মানুষ উপহার দিবে ইনশাআল্লাহ। এবং নবীগঞ্জের মানুষ 17 বছর ভোট দিতে পারেননি, জুলুম হত্যার শিকার হয়েছিলেন, তাই ধানের শীষকে ভোট দেওয়ার জন্য অতি আগ্রহে বসে আছেন। আমি প্রতিটি গ্রামে গ্রামে যাচ্ছি, প্রতিটি ইউনিয়নে যাচ্ছি, পাড়ায় পাড়ায় যাচ্ছি, সবাই ধানের শীষকে ভোট দিতে অপেক্ষায় আছেন। আগামী 2026 সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, ইনশাআল্লাহ সর্বোচ্চ ভোট পেয়ে আমি এখানে ধানের শীষকে উপহার দিতে পারবো দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং আমাদের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনায়ক তারেক রহমানকে নবীগঞ্জ বাহুবল আসনটি আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।